গতকালকে আপনারা দেখেছেন মেজর ডালিম একটা সাক্ষাৎকার দিয়েছে সাংবাদিক ইলিয়াসের কাছে। যুবকেরা দেখছো কি দেখো নাই? এক সাক্ষাৎকারে পুরো বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের ইতিহাস উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এ কথা কন না গা। যেই মেজর ডালিম আমরা বাংলাদেশের মানুষ ভেবেছিলাম ও মরেই গেছে, কিন্তু হঠাৎ করে পঞ্চাশ বছর পরে তিনি সাক্ষাৎকারে মিডিয়ার মধ্যে চলে আসলেন। গভীর মনোযোগ বোঝার জন্য বলতেছি, লক্ষ্য করেন। ওকে প্রশ্ন করা হয়েছে, আপনি বঙ্গবন্ধুকে কেন হত্যা করেছেন? মেজর ডালিম পরিষ্কার করে বলেছে, স্বাধীনতার যুদ্ধের আগের বঙ্গবন্ধু আর পঁচাত্তরের পনেরোই আগস্টের বঙ্গবন্ধু এক না। স্বাধীনতার যুদ্ধের আগে বাংলাদেশের মানুষেরা বঙ্গবন্ধুর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, আর পনেরোই আগস্টে বঙ্গবন্ধু বাকশাল কায়েম করে, রক্ষী বাহিনী কায়েম করে, চল্লিশ হাজার মানুষকে হত্যা করে এমন একটা শাসন কায়েম করেছিল। মানুষেরা নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলতেছিল, আল্লাহ এই জালেম থেকে আমাদের রক্ষা করেন। তার মানে একাত্তরের প্রেক্ষাপট আর পনেরোই আগস্টের প্রেক্ষাপট এক। অত্যাচার করেছে, জুলুম করেছে। তাকে প্রশ্ন করা হয়েছে শহীদ হয়েছিল কয় লাখ? মাথায় নষ্ট তার বক্তব্য শুনে বলতেছে তিরিশ লাখ শহীদ হয়নি, স্বাধীনতার যুদ্ধে শহীদ হয়েছে তিন লাখ। কয় লাখ? কিন্তু বলতেছে বঙ্গবন্ধু ইংরেজি ভালো পারে না। ওকে ইংরেজিতে প্রশ্ন করছে কয় লাখ লোক মারা গেছে, ও থ্রি লাখ না বলে বলতেছে থ্রি মিলিয়ন। কে রে, থ্রি মিলিয়ন মানে হলো তিরিশ লাখ। তিন লাখ আর তিরিশ লাখ কি এক? তিরিশ লাখ লোক যদি শহীদ হয় মুক্তিযুদ্ধে, প্রত্যেকটা ইউনিয়নে ছয়শো পঞ্চান্ন জন করে শহীদ হতে হবে। আমাদের পাঁচ মিনিট ইউনিয়ন ঘুরলে তো বিশ জনও পাওয়া যাবে না। এ কথা কন না কে? তার মানে বোঝা যায় ইতিহাসকে বিকৃতি করে জাতি হিসেবে আমাদেরকে বিভ্রান্ত করেছে একটা দল ভারতকে খুশি করার জন্য। ওই মেজর ডালিমের তিনটে কথা শোনার পরে মনটা ভরে গেছে। তার তিনটে বক্তব্য শুনে আমি তাকে সেলুট দিয়েছি। এক নম্বর বক্তব্য, মেজর ডালিম বলেছে জাতির পিতা, জাতির মাতা, জাতির খালা, জাতির নানা, এগুলো আমি মানি না। মুসলমান হিসেবে বিশ্বাস করি মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলবেন না? এটা হলো কোরআনের বক্তব্য। জোরে বলেন কিসের বক্তব্য? আল্লাহর কোরআন বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতার নাম কি? অথচ গত ষোলো বছর আমরা দেখেছি বঙ্গবন্ধুকে জাতির পিতা বানায়া মোড়ে মোড়ে স্কুল কলেজ ভার্সিটিতে তার মূর্তি বানায়া প্রকাশ্য তারা তাকে পূজা করে শিরিক করত। আর আল্লাহ কিন্তু সব সহ্য করে, কিন্তু শিরিক সহ্য করে না। আল্লাহর কোরআন বলছেন ইন্না শিরকা লা জুলমুন আজিম, নিশ্চয় শিরিক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ বলছে আল্লাহ শিরিকের গুনাহ কখনো মাফ করে। আল্লাহর কি খেলা, ষোলো বছর ধরে তারা বঙ্গবন্ধুর মূর্তি বানাইয়া পূজা করে শিরিক করেছে, আর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পাঁচ মিনিটের ভেতরে পুরো বাংলাদেশের বঙ্গবন্ধুর মূর্তি ভাস্কর্যকে আল্লাহ মাটির সাথে মিশে দিয়েছে।
তাহলে মুসলমান হিসেবে আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। মেজর ডালিমকে স্যালুট দেয় বক্তব্যের জন্য। দুই নম্বর তিনি বলেছেন, আমাদের বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এটা মুসলমানের জাতীয় সঙ্গীত নয়, ভারতের জাতীয় আপনার কবি কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, অথচ ভারত চাপিয়ে দিয়েছে। ভারতের বুদ্ধি শুনে ওই নরেন্দ্র মোদীর গানটাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানানো হয়েছে। এটা নব্বই পার্সেন্ট মুসলমান কখনো মেনে নিতে পারে না। আমি এই জন্য তাকে স্যালুট দেই। আর তিন নম্বর তিনি বলেছেন, মানবতা যদি শিখতে হয় ভারতের কাছে শিখতে হবে না, আমেরিকার কাছে শিখতে হবে না, লন্ডনের কাছে শিখতে হবে না। মানবতা যদি শিখতে চাও তোমরা কোরআন পড়ো, রসুলের জীবন পড়ো। কোরআন এবং রসুলের জীবনের ভেতরেই রয়েছে শ্রেষ্ঠ মানবতা। আল্লাহু আকবার বলেন। এমনকি তিনি বিপ্লবী ছাত্রদেরকে বলেছে, তোমরা কোরআন হাতে না শপথ নাও, কোন সংবিধান তোমাদেরকে মানতে হবে না, কোরআন হাতে নাও, নতুন করে সংবিধান প্রণয়ন করো। এবং তিনি আর একটা মারাত্মক কথা বলেছে, একাত্তর সালে কোন দাড়ি টুপিওয়ালা জামাত ইসলামী ইসলামী কোন দলকে আমি অপকর্ম করতে দেখিনি। তার মানে বোঝা যায় সত্য কখনো চাপা থাকে না। এ কথা কন না গা, সত্য একদিন প্রকাশিত হয়। মেজর ডালিমের সংবাদ যখন টকশো করতেছিল, আট লাখ লোক একসাথে দেখেছে। সাংবাদিক ইলিয়াসকে ধন্যবাদ দেই। আমরা বলি রাজনীতি নয়, সময় এসেছে স্বাধীনতার সঠিক ইতিহাস জাতিদেরকে জানাতে হবে। এই তরুণ প্রজন্ম আর ভ্রান্তর মধ্যে আমরা থাকতে চাই না। মেজর ডালিম তিনি জাতির শ্রেষ্ঠ সন্তান, অভ্যুত্থান করে জাতিকে মুক্ত দিয়েছিল। ওই মেজর ডালিমের গলায় ফুলের মালা দিয়ে দেশের মধ্যে সসম্মানে ফিরে আনা দরকার। তার কারণ মাজলুমদের পক্ষে যারা, আমরাও তাদের পক্ষে আছি না নাই? আমরা কোরআনের জন্য কি সবাই এক হতে রাজি আছি? এই বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হওয়া ছাড়া জমিনে শান্তি আসতে পারে? আরো জোরে বলেন, শান্তি আসতে পারে? আমরা যদি এক না থাকি, ওই স্বৈরাচার আবার দেশে ঢুকবে। বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কর না গা, কে রে ও শর্ট করে ঢুকবে, আমরা ফিডার খাবো, আগুন চুষবো, কোথায় ঢুকে দেবো?